শেষ আমার যদি কোনো মতে একটা সুন্নতের উপর আমল হলে মহান আল্লাহ রবুল আলমিন এই বন্দার লামায় আমলও একশত শহীদ গুণের সব আল্লাহ দান একশত শহীদ গুণের সব দান করবা শহীদ কাহাকে বলে হারে হয় যারা দিন ইসলামের জন্য আল্লাহর রাস্তায় মারা যায় দলের কারণে নাই জলের কারণে নাই

হুমানীলকার মায়রবাজের আদেশ দে মায়ুরহা হুমানীল মকার তিনি মায়রব সাজের আদেশ করেন এবং মনকরে যেটা আছে এই মনকরে সাজরে নিচের হর এখন মায়রব কিতার করে কিতা

এর কারণে আমার বোঝরে এই দুনিয়ার জমিন নবীর সুন্নতের উপর আমল করিয়া যাও আল্লাহ আপনার দুনু জানোর জীবন আল্লাহ জ্বালা বানাইব আল্লাহর হাবিবে ফরমাই আর মিন সুনানের মনসালি নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় সাইটটা সুন্নত হওয়া সুহান আল্লাহ কয়টা সাইটটা নবীগণের সুন্নতর মাঝে বড় বড় সাইটটা শূন্য আর বেন সুনানিল মুসালিম নাম্বার ওয়ান আল্লাহর হাবিবে ফরমাইলা সেবা এই দুনিয়ার জমি লোক মিসওয়াক করা হইলো নবীগণের সুন্নাত আর মাঝে একটা সুন্নাত কওনা সুবহানাল্লাহ আমরা জমিনের মধ্যে মিসওয়াক করি নি আমার বুজুর্গগণ জমিনো এটা সময় না

মারুফ হইল সুন্নাত ওয়াল মুনকার হইল আর মুনকার যেটা নিষিদ্ধ হয় ওটার নাম হইল বিদআত আল্লাহর হাবিবের সুন্নাত ও রাজে নবীগণের সুন্নাত ও রাজে বড় বড় সাতটা সুন্নাতের মাঝে একটা হইল আসিওয়াত বান্দা জমানা মিশক করে রে এই মিশক করা হইল নবীগণের সুন্নাত আমরা মিশক করে নি সাহেব সকালে সাতটার সময় ঘুম তলে উঠিয়া সলের বা ভাই বিশাল এখন লোকের দোকান হল বাইরে জল মিশ্রক ব্যবহার করল অবির সন্ন্যত মিশ্রকের উপরে চলিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ফরমাই বান্দায় যখন জমিন মিশক ব্যবহার করবে এই মিশকের কারণে তোমার মুখের মধ্যে যে দুর্গন্ধ যেটা আছে এই মিশকের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন হুনা সুবহানাল্লাহ আর জুরে হুন সুবহানাল্লাহ মিশকের কারণে বান্দার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন দুই নম্বর এইলাম ঈশ্বরকে ব্যবহার করবো এই মিশ্রকে ব্যবহার করলে বন্দা দাঁতর গুড়ির আল্লাহ জমিনের মধ্যে শক্ত বানাই দেয় বন্দায় জমিন মিশ্রক ব্যবহার করবাই তোমার দাঁতর গুড়ির আল্লাহ জমিনের শক্ত বানাই দিবা আর বড় ফজিলত তৈল আমার লবিয়ে ফরমায় আমার মতে এই জমিনের মধ্যে যখন নমাজ পড়বো নমাজ ওর আগে উজু করা লাগে লাগে নানি

দুই নম্বর রচনায় ফর্মায় আর হায়াও লজ্জা হইল নবীগণের চল্লোর মাঝে একটা চন্ন এর কারণে আমার মাঝে হায়াত থাকতে লাগবে আমার মাঝে লজ্জা থাকতে লাগব আমার মাঝে শরম থাকতে লাগিব যার মাঝে হায়া নাই লজ্জা নাই শরম নাই আল্লাহর বন্দা মন্দির ভিতরে কোন ইমান নাই এই সময় যদি বন্ধ মারা যায় এই বন্দার জবালে কলিমাটা জারি হবে না আমার নবী ফরমাই ইন্না লিকুল্লি দিনা খুলুকান কষাল কল হায়া আয়া রসুল্লাহ জমি মধ্যে যতটা ধর্ম আছে রে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে ইন্ডালি করলে দিন আলো কান জমিন যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে কষাল কল ইসলামীল আয়া আর দিন ইসলামর চরিত্র হইল আয়া এবং লজ্জাশীলতা ফরমাই আল্হায়া ইমান ওল ইমান আমার নবী ফরমাই ইমান ইমানের হায়া লজ্জা সর ওল ইমান ভিল জান বন্দা ইমান হালতে তলে মারা যাই ভাই ওল ইমানি ভিল জলাম ইমান হালতে মারা যাইবাই আল্লাহর জন্য ভাই ভাই গুলো অসুবিধালায় ও আল্লাহ সুবহানাল্লাহ অত দ রইবনি এতই যা বহুত দূর দূরান্ত তো নাইনো মানু নাই রইছেন একটা দুইটা মাসলা লিয়া যাক বিশেষ করে আমার ডান ভাই মাওলানা নাজির হোসেন নুরি ভাই আমার ডান ভাই হাফিজ আব্দুল হক সাহেব আর যুব সমাজ আহলে কর্তাবৃন্দ যারা আছেন আমিও শেষ ধন্যবাদ জানাইয়া যে আমরা এত সুন্দর একটা পিণ্ডাল আয়োজন করিয়া মহিল আয়োজন করিয়া যে আমরা ব্যবস্থা দিচ্ছই আর কোরআন হদিস্থানে আমরা আলোচনা শোনার ব্যবস্থা দিছই আল্লাহ তাদের হায়াতের মধ্যে হরকত বাড়াই দিকে সবাই হক আল্লাহ মামি আপনারা। প্রতি বছর ইটা ইলা আহলে শূন্য তৈল জমাতের ব্যবস্থাপনা ইসলামী মহাসম্মেলন হইতো আল্লাহ কবল কবুল আল্লাহ মানে উপস্থিত আমার মাতৃটা বুধবৈত্রান আমি একটু ধীরে ধীরে আর আমি আরো তোলা বুঝাই দি এখন এই জমিন বহু দল আছে না বহু দল আছে এর কারণে আমার বুজুর আল্লাহ আল্লাহর হাবিব

হাবীবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফাকাত্তা হাযা কাজা আল্লাহর হাবীবে জমির মধ্যে একটা তাল মারনের রেখা হয় হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ فرمায় আল্লাহর হাবীবে একটা রেখা কিছয় আহার পরে কি হইছয় আল্লাহর হাবীবে যখন হয় ফাকালা হাযা সাবিলুল্লাহি

ও আন নী আনিয়ামিহি ওই নিহি আল্লাহ রবি ডাইন দিকে দুইটা রেখা দুইটা দুইটা তালমার হয় আর বাম দেখিয়া রসুল্লা সল্লাল্লা ফয়ালাই দুইটা টান মাৰাই এরপরে রসুল্লায় ফৰমাইন পাকা লাজা সাবি লসাই থান সদায় আব্দুল্লাহ রাতী আল্লাহ উত্তালবে ফৰমাইন আল্লাহর ভাবিম সল্লাল্লা ফলে মোসল্লামে ডাইনে দুইটা আৰে খা কিলা বামে দুইটা রেখা কিলা এরপরে ৰসুল্লা ফৰমাইন ফাকা লাজা সামিলসাই

রবীব ফরমাই এই পথ হইল সোজা পথ কোন সুবহানাল্লাহ এর কারণে আমার बुजुर्गগণ কাামতর ময়দানে লাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাই বনি ইসরাইলের মধ্যে 72 দলে বিভক্ত হইবা ওয়া ইল্লা বনি ইসরাইলা তবারাকাতা কাতালা ইসনা তাঈন ওয়া আল্লাহর হাবিবের ফরমান বনি ইসরাইলের মাঝে 72 দলে বিভক্ত হইছ

وتاب تارিকم উম্মতি আলা সালাসে সালাসে ওয়া সাবিঈন আমার উম্মতের মাঝে 73 দলে বিভক্ত হইবা ওয়া সাবিঈনা মিল্লাতান কুল্লুহুম বিল্লাহ সারা উইলাদ জকি সারা উইলাদ জকি ইল্লা ওয়াহিদা मगर এক দল হইবা জান্নাতে খোরাস

চল্লামে ফৰমাই আৰু স্বহাবি আমানতুল উন্মতি পাই যা যাৱাৰ স্বহাবি এটা উন্মতি মায় দল ৰসগোল্লা চল্লা ভৰালি চল্লামে ফৰমাইট আৰু স্বহাবি আমাথুল উন্মতি আমাৰ চাহ মাইকামখন আমাৰ উন্মথৰ ৰৈলা আমানৰ দা আ স্বহাবি আমান আথুল উন্মতি আমাৰ চাহ খবরদার ফাইজা জাহাবা সাহাবি আমার সাহাবাই কেরাম যখন চলিয়া যাইবা সাহাবাই কেরাম হল যখন চলিয়া যাইবা আতা উন্মতি আমার উন্মতর উপর সেই অবস্থা ফিরে আসব যার ওয়াদা তাদের জন্য দেওয়াইছে এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন আল্লাহর হবিব সাল্লাহ আলাইসাল্লামে ফরমায় আমার উন্মতর আমানত ধরায় আমানত দ্বার হইলা সাহাবাই সাহাবাই কেরাম এর কারণে বাইরে জোয়াল আল্লাহর হবিবর লোকে মায়া লাগাও আল্লাহর নবীর সঙ্গে যদি মায়া মোহব্বত তোমার হয়ে যায় বন্দা তোমার দৌ জানোর জীবন আল্লাহ জ্বালাই দিবা আল্লাহর হবিবর দরু শরীফ পড়িও যত বেশি নবীর উপর দরু শরীফ পড়িবাই কালকে আমতর ময়দান আল্লাহর হবিবর লোকে তোমার দিদার নসিব হইব আল্লাহ উম্মা সাল্লি আলা مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد اللهم صل على ما

আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান এই দুনিয়ার জমিন আমি আল্লাহ মাটি দিয়ে তোমরা রে বানাইলাম আবার যখন মারা যাই এই মাটির সঙ্গে মিশিয়া যাই ভাই ওমিন হান খরে যখন তারা তার আবার যখন কিয়ামতের ময়দান ও কিয়ামতের ময়দান আমি আল্লাহ জমিন তরে তোমরা রে মানুষ বানাইয়া হাশরের ময়দান তরে মো বাইরে জওয়ান কিয়ামতের ময়দান ও হাশরের ময়দান যখন কবর তনে বাইরে হইবা আয় আমার নবীয়ে فرمায় সালাসু নাহারে ইউসাফি উমুল মালাইকাতু ইখরাজুন আমিন কুবরে আমার নবীয়ে فرمায় মানুষ যখন কিয়ামতের ময়দানে কবর থেকে বাইরে ভাই ভাই হাশরের ময়দানে উঠিবায় তখন আল্লাহর রহমতুল ফেরেশতায় মাত্র তিন ঘর মানুষের সঙ্গে ملاقات করা হলো সুবহানাল্লাহ কেমতর দিন কবর তনে উঠিমু উঠতে সময় আল্লাহর রহমতর ফিরিস্তায় তিন ধরনের মানুষের লোক মোলাকাত করবা হন সোহান আল্লাহ মুসাফা করবা ইয়ার সুন আল্লাহ খারাপ আমার নবিয়া ফরমাইল নাম্বার ওয়ান আর সোহাদা যারা জমিল উদ্দিন ইসলামের জন্য আল্লাহর রাস্তার মধ্যে সাধু বরণ করে যায় এরা যখন জমিন তলে বিদায় নে কালকে আমতর ময়দান হাসর ময়দান কবর তলে বাইর ভাই আল্লাহর রহমতর ফিরে চায় শহীদ গণর সঙ্গে মশাবা করবা সুহান দুই নম্বরে রসুল্লাহ ফরমায় আমার মতর মাঝে যে মানুষে জমিন আর ভার দিন জমিনের মধ্যে রোজা ধরবো ইয়াও মেয়ার আমার নবী ফরমাই আমার উম্মতর মাঝে যে উম্মতে জমিন ও আর ভার দিনে রোজা ধরি লাইব বন্দা যখন জমিন তোরে মারা যাই ভাই কালকে আমতর ময়দান ও হাসর ময়দান হবাই রই এই ময়দানে আসর আল্লাহর রহমতর ফিরে তোমার লগে মোলাকাত করব এর জন্য বাইরে জোয়ান যখন মানব বছর হজর মধ্যে যায় যেদিন আর ভার ময়দানও যায় আর আল্লা <muchas> কোন দিন আর দিন হাজি সাবো হল হজত হওয়ার বাদে আরফার এক দিন আছে না এ দিন জমিন রোজা ধরতাম মা বই নকলে আমার বিশ্বাস এশ্বরের মাঝে নাইনটি ফাইভ পার্সেন্ট মা বই নখলে ইটা দিন রোজা ধর কিন্তু আমরা বিলকুল খেয়াল করি না এবার খেয়ালও নাই আমরা ওয়াদা করতাম মনে মনে ইরাদা করতাম আল্লাহ যদি বাঁচায় আগামী বছর আরাম আর যেদিন আগ আমরা একটা রোজা ধরতাম আল্লা আল্লাহ মামি আমার বুঝর্গ আমার মাথায় খারাপ পাইতরা না কলা ভাষায় হ্যাঁ আমি কোরআন হদিসের ভিত্তিতে আপনার সামনে আলোচনা করছি আমি তো মানুষ ভুল হইতে পারে মানুষ হিসাবে যদি মাত কথার মাঝে ভুল ত্রুটি হয় আল্লাহ আসি হিসাবে মাফ দিবা আল্লাহ মাফ দিতা সময় শেষ হয়ে গেছে এখন আল্লাহর হবিব সাল্লাহ আলি সাল্লামর ঘুরে আমরা সাল্লা তাল্লাম পড়িম আমার নবী দয়াল নবী